আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সিঙ্গাপুরের ভাষা শিখুন বাংলার মাধ্যমে সহজে গুরুত্বপূর্ণ শব্দ অর্থ। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অ্যাফেকশন, অ্যাফেকশন স্নেহ। অ্যাফেকশন এর অর্থ হলো স্নেহ, স্নেহ। ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। সরো, সরো দুঃখ। সরো, সরো দুঃখ। সরো দুঃখ। হাঙ্গার এর অর্থ হলো ক্ষুধা। হাঙ্গার এর বাংলা হলো ক্ষুধা। হাঙ্গার এর বাংলা হলো ক্ষুধা। হার্ডশিপ, হার্ডশিপ এর বাংলা হলো কষ্ট। হার্ডশিপ এর বাংলা হলো কষ্ট। কারেজ এর বাংলা হলো সাহস। কারেজ এর বাংলা হলো সাহস। ক্রুয়েলটি, ক্রুয়েলটি এর বাংলা হলো নিষ্ঠুরতা। ক্রুয়েলটি, ক্রুয়েলটি এর বাংলা হলো নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা। চ্যারিটি, চ্যারিটি এর বাংলা হলো দান। চ্যারিটি, চ্যারিটি এর বাংলা হলো দান। ক্লিনলিনেস, ক্লিনলিনেস পরিচ্ছন্নতা, পরিচ্ছন্নতা। অনেস্টলি, অনেস্টলি সততা। অনেস্টলি সততা। ডিসেন্সি, ডিসেন্সি শালীনতা। ডিসেন্সি শালীনতা। এরো এর বাংলা হলো ভুল। এরো এর বাংলা হলো ভুল। মেলিস এর বাংলা হলো বিদেশ। মেলিস এর বাংলা হলো বিদেশ। গিফট এর বাংলা হলো উপহার। গিফট এর বাংলা হলো উপহার। গ্র্যান্ডজার এর বাংলা হলো মহিমা। গ্র্যান্ডজার এর বাংলা হলো মহিমা। হোলিনেস, হোলিনেস এর বাংলা হলো পবিত্রতা। হোলিনেস এর বাংলা হলো পবিত্রতা। হেলথ এর বাংলা হলো স্বাস্থ্য। হেলথ এর বাংলা হলো স্বাস্থ্য। জাস্টিস এর বাংলা হলো ন্যায় বিচার। জাস্টিস এর বাংলা হলো ন্যায় বিচার। নলেজ এর বাংলা হলো জ্ঞান। নলেজ এর বাংলা হলো জ্ঞান। হেট্রেড এর বাংলা হলো ঘৃণা। হেট্রেড এর বাংলা হলো ঘৃণা। লাফটার এর বাংলা হলো উচ্চহাস্য। লাফটার এর বাংলা হলো উচ্চহাস্য। এনভি এর বাংলা হলো হিংসা। এনভি এর বাংলা হলো হিংসা।
উইকনেস এর বাংলা হলো দুর্বলতা। উইকনেস এর বাংলা হলো দুর্বলতা। গ্লোরি এর বাংলা হলো গৌরব। গ্লোরি এর বাংলা হলো গৌরব। লিবার্টি এর বাংলা হলো স্বাধীনতা। লিবার্টি এর বাংলা হলো স্বাধীনতা। ফ্রিডম এর বাংলা অর্থ হলো স্বাধীনতা। ফ্রিডম এর বাংলা হলো স্বাধীনতা। বিউটিফুল সৌন্দর্যে ফুল। বিউটিফুল সৌন্দর্যে ফুল। কালারফুল, কালারফুল রঙিন যে ফুল। কালারফুল রঙিন যে ফুল। হাউসফুল, হাউসফুল ঘরভর্তি ফুল। হাউসফুল ঘরভর্তি ফুল। হ্যান্ডফুল, হ্যান্ডফুল হাত ভর্তি ফুল। হ্যান্ডফুল হাত ভর্তি ফুল। কেয়ারফুল সাবধান। কেয়ারফুল সাবধান। কেয়ারফুল সাবধান। ওয়ান্ডারফুল বিস্ময়কর। ওয়ান্ডারফুল বিস্ময়কর। পেইনফুল, পেইনফুল বেদনাদায়ক। পেইনফুল বেদনাদায়ক। শেমফুল, শেমফুল লজ্জাজনক। শেমফুল লজ্জাজনক। থ্যাঙ্কফুল, থ্যাঙ্কফুল কৃতজ্ঞ। থ্যাঙ্কফুল কৃতজ্ঞ। হেল্পফুল, হেল্পফুল সাহায্যকারী। হেল্পফুল সাহায্যকারী। সাকসেসফুল সফল। সাকসেসফুল সফল। সাকসেসফুল সফল। পাওয়ারফুল শক্তিশালী। পাওয়ারফুল শক্তিশালী। পিসফুল, পিসফুল শান্তিপূর্ণ। পিসফুল শান্তিপূর্ণ। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।